মঙ্গলবার মধ্যরাত শেখ হাসিনার একসময়ের রাজনৈতিক উপদেষ্টা এইচ.টি. ইমামের ছেলে তানভীর ইমামের সাবেক স্ত্রীর গুলশানের বাসায় এভাবেই অভিযান ও তল্লাশির নামে চলে লুটপাট। এই মবের নেতৃত্বে ছিলেন জুয়েল খন্দকার নামে এক ব্যক্তি। তিনি জাতীয়তাবাদী চালক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। তার দলীয় মিছিল মিটিংয়ে অংশ নিচ্ছেন এমন অসংখ্য প্রমাণ রয়েছে চ্যানেল 24-এর হাতে। ঘটনার দিন জুয়েলের সাথে দেখা যায় তার ছেলে শাকিলকেও। উপস্থিত ছিল আরও একজন, নাম রনি। পুরো বিষয়টি নিয়ে মুঠোফোনে কথা হয় ভুক্তভোগীর সাথে। তিনি জানান, ঘটনার একদিন আগে মধ্যরাতে শিক্ষার্থী পরিচয়ে বেশ কয়েকজন তরুণ গিয়েছিল তার বাসায়।
ওরা স্টুডেন্ট আইডি টাইডি পরা ছিল, মানে সুন্দর ইংরেজি বলতেছিল, মানে এরকম।